একটু থামুন। আমি নিজের ভেতরে একটা অস্বস্তিকর সত্য বারবার ধরতে পারছি। আমি জানি কি করা দরকার, তবু আমি করি না। আর তখন আমার মাথা খুব দ্রুত অজুহাত বানিয়ে ফেলে। সময় ঠিক নেই, এখন পরিস্থিতি ভালো না, পরে দেখা যাবে। কিন্তু আমার মনে হয় আসল সমস্যাটা জ্ঞান না, ইচ্ছারও না। সমস্যাটা হলো আমি সেই অস্বস্তিটা সহ্য করতে চাই না, যেটা বদলাতে গেলে আনঅ্যাভয়েডেবল। আমি লক্ষ্য করেছি আরামটা বাইরে থেকে নিরাপদ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সেটা আমাকে স্থির করে রাখে, প্রশ্নহীন করে দেয়। আমি ধীরে ধীরে বুঝছি আমি হয়তো ব্যর্থ হচ্ছি না, আমি শুধু নিজেকে চাপ দিতে রাজি নই। আর এই কথাটা নিজের কাছে স্বীকার করা যতটা সহজ শোনায়, বাস্তবে ততটাই অস্বস্তিকর।
আমি অনেকদিন ধরে নিজের ভেতরে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছি, আর যত সময় যাচ্ছে তত এটা আমাকে বেশি অস্বস্তিতে ফেলছে। আমি জানি কোন কাজটা করা দরকার, জানি কোন অভ্যাসটা আমাকে পিছিয়ে দিচ্ছে, জানি কোন সিদ্ধান্তটা না নিলে ভবিষ্যতে আফসোস হবে, তবুও আমি করি না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এই না করার জন্য আমার কাছে কোনো বড় কারণও নেই। কেউ আমাকে আটকে রাখছে না, কেউ বাধা দিচ্ছে না, পরিস্থিতিও খুব ভয়ঙ্কর না, তবু আমি থেমে থাকি। আমি লক্ষ্য করেছি, আমি যখনই এই থেমে থাকার জায়গাটায় পৌঁছাই, তখন আমার মাথা খুব দ্রুত অজুহাত বানাতে শুরু করে। আমি নিজেকে বলি, আজ মনটা ঠিক নেই, আজ একটু ক্লান্ত, আজ পরিস্থিতি ভালো না, কাল করব। এই কাল শব্দটা আমাকে অদ্ভুতভাবে শান্ত করে দেয়, কারণ কাল মানে এই মুহূর্তে আমাকে কিছু করতে হচ্ছে না। আমি বুঝতে পারছি সমস্যাটা কখনোই জানার ছিল না, জানাটা তো আমার আছেই। সমস্যাটা হলো আমি সেই অস্বস্তিটা নিতে রাজি নই যেটা বদলাতে গেলে লাগে। আমি নিজের মধ্যে দেখেছি আরাম আমাকে প্রশ্ন করে না, আরাম আমাকে চাপ দেয় না, আরাম শুধু বলে বসে থাকো। আর আমি সেই আরামের ভেতরে বসে খুব সহজেই নিজেকে বোঝাতে পারি যে আমি চেষ্টা করছি, আমি ভাবছি, আমি প্রস্তুতি নিচ্ছি। কিন্তু ভিতরের কোথাও আমি জানি ভাবা আর করা এক জিনিস না। আমি বুঝতে শুরু করেছি আমি নিয়ম ভাঙছি না কারণ আমি বিদ্রোহী, আমি নিয়ম ভাঙছি কারণ নিয়ম মানা মানেই আমাকে নিজের অলসতা, ভয় আর দুর্বলতার মুখোমুখি দাঁড় করানো। আর এই মুখোমুখি হওয়াটাই আমি এড়িয়ে যাই। আমি শৃঙ্খলা পছন্দ করি যতক্ষণ না সেটা আমার স্বাচ্ছন্দ্য কেড়ে নেয়। আমি পরিবর্তনের কথা শুনতে ভালোবাসি যতক্ষণ না সেটা আমাকে অস্বস্তিতে ফেলে। এই জায়গাটায় এসে আমার জ্ঞান আর আমার কাজ আলাদা হয়ে যায়। বাইরে থেকে মনে হয় আমি সচেতন, ভিতরে ভিতরে আমি থেমে থাকা একজন মানুষ। আর এই থেমে থাকাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা খুব চুপচাপ ঘটে, কোনো শব্দ ছাড়াই, কোনো নাটক ছাড়াই, শুধু দিনের পর দিন একই জায়গায় আটকে রেখে।
আমি ধীরে ধীরে আরেকটা বিষয় নিজের ভেতরে পরিষ্কারভাবে বুঝতে শুরু করেছি। আমরা যখন বদলাই না, তখন আমরা সেটা একদম হঠাৎ করে বন্ধ করে দিই না। আমরা খুব ধীরে ধীরে বদলানো থেকে সরে আসি। প্রথমে একটা দিন বাদ যায়, তারপর আরেকটা, তারপর সেটা অভ্যাসে পরিণত হয়। অদ্ভুত ব্যাপার হলো, এই বাদ যাওয়াটা খুব স্বাভাবিক লাগে, মনে হয় আজ বাদ গেলেও কিছু হবে না।
আমি নিজের জীবনেই দেখেছি, সবচেয়ে বড় ক্ষতিগুলো কখনোই একদিনে তৈরি হয়নি, সেগুলো তৈরি হয়েছে প্রতিদিনের ছোট ছোট ছাড় থেকে। আমি লক্ষ্য করেছি, আমি নিজেকে তখনই সবচেয়ে বেশি ঠকাই যখন আমি নিজের কাজগুলোকে ছোট করে দেখি। মনে হয় আজ না করলেও কিছু যাবে আসবে না, কিন্তু এই কিছু যাবে আসবে না কথাটাই ধীরে ধীরে সব কিছু নিয়ে যায়। আমি আরও বুঝতে পারছি, আমরা অনেক সময় পরিবর্তন না করার দায়টা সময়ের ওপর চাপিয়ে দিই। বলি সময় নেই, ব্যস্ততা বেশি, মাথা ঠিক নেই। কিন্তু সত্যিটা হলো, সময় আসলে আমাদের অগ্রাধিকার অনুযায়ী তৈরি হয়। আমি যখন নিজের দিকে তাকাই, দেখি আমার কাছে সময় নেই শুধু সেই কাজগুলোর জন্য যেগুলো আমাকে অস্বস্তিতে ফেলে, কিন্তু আরামের জিনিসগুলোর জন্য সময় ঠিকই বের হয়ে যায়। এই জায়গাটায় এসে নিজের সাথে সৎ হওয়াটা খুব কঠিন, কারণ তখন মানতে হয় সমস্যাটা সময়ের না, সমস্যাটা আমার পছন্দের। আর নিজের পছন্দের দায় নেওয়া সহজ না। আমি এটাও লক্ষ্য করেছি, আমরা অনেক সময় নিজেদের দুর্বলতাগুলোকে খুব সুন্দরভাবে ঢেকে রাখি। বলি, এটাই আমার স্বভাব, আমি এমনই, সবাই তো একরকম না। এই কথাগুলো শুনতে খুব যুক্তিসঙ্গত লাগে, কিন্তু ভিতরে ভিতরে এগুলো আমাদের থামিয়ে রাখে। কারণ স্বভাব মানে বদলানো যাবে না, এই ধারণাটা খুব আরামদায়ক। আমি নিজের ক্ষেত্রেও এটা করেছি। নিজের সীমাবদ্ধতাগুলোকে আমি পরিচয়ের অংশ বানিয়ে ফেলেছি, যেন সেগুলো প্রশ্নের বাইরে থাকে। কিন্তু সময়ের সাথে বুঝতে পারছি, যেগুলোকে আমি পরিচয় ভেবেছি সেগুলো আসলে আমার ভয়। আরেকটা ব্যাপার আমাকে খুব নাড়া দেয়। আমরা অনেক সময় জানি আমরা ঠিক জায়গায় নেই, তবু আমরা সেখানেই থাকি, কারণ সেই জায়গাটা পরিচিত। নতুন জায়গাটা হয়তো ভালো হবে, কিন্তু অচেনা। আর অচেনা মানেই অনিশ্চয়তা। আমি দেখেছি মানুষ অনিশ্চিত ভালো ভবিষ্যতের চেয়ে নিশ্চিত মাঝারি বর্তমানকে বেশি পছন্দ করে, কারণ মাঝারি হলেও সেটা জানা। এই জানাটার ভেতরেই আমরা আটকে যাই। বাইরে থেকে জীবন চলতে থাকে, কিন্তু ভিতরে কোথাও একটা চাপা অসন্তোষ জমে। সেই অসন্তোষটা আমরা শব্দে প্রকাশ করি না, শুধু বয়ে নিয়ে চলি। এইসব ভাবতে ভাবতে আমার একটা উপলব্ধি হয়। আমরা অনেক সময় পরিবর্তনকে ভয় পাই না, আমরা ভয় পাই নিজের পুরনো গল্পটা ছেড়ে দিতে। সেই গল্পটা যেখানে আমরা সব সময় যুক্তিসঙ্গত, সব সময় চেষ্টা করছি, শুধু পরিস্থিতি আমাদের পক্ষে না। সেই গল্পটা ভেঙে গেলে নিজের দিকে আঙুল তুলতে হয়, আর সেই আঙুল তোলাটাই সবচেয়ে ভারী। তাই আমরা ধীরে ধীরে বদলানো বন্ধ করি। আমরা জেনেও থেমে থাকি, আর এই থেমে থাকার জায়গাটাই আমাদের জীবনের সবচেয়ে নীরব কিন্তু গভীর ক্ষতি করে।
আমি একটা জিনিস বারবার লক্ষ্য করেছি, মানুষ জানে ঠিক কী করলে তার জীবন বদলাবে, কিন্তু সে কাজটা করে না। আশ্চর্যের বিষয় হলো, এই না করাটাও খুব যুক্তি দিয়ে সাজানো। কেউ বলে সময় ঠিক না, কেউ বলে পরিস্থিতি ঠিক না, কেউ বলে আগে আর একটু বুঝে নি। বাইরে থেকে শুনলে এগুলো খুব স্বাভাবিক লাগে। আমিও একসময় ঠিক এই কথাগুলোই বলতাম, মনে হতো আমি থেমে নেই, আমি প্রস্তুতি নিচ্ছি। কিন্তু পরে বুঝেছি, প্রস্তুতি আর এড়িয়ে যাওয়া অনেক সময় একই জিনিসের মতো দেখতে হয়।
একজন মানুষকে আমি চিনি, সে খুব পরিষ্কার জানত তার সমস্যা কোথায়। সে জানত কোন অভ্যাসগুলো তাকে পিছিয়ে দিচ্ছে, কোন সিদ্ধান্তগুলো সে বারবার এড়িয়ে যাচ্ছে। কিন্তু সে প্রতিদিন নিজেকে একটা আশ্বাস দিত, আজ না কাল, আজ না একটু পরে। এই কথাগুলো শুনতে খুব নিরীহ, কিন্তু ধীরে ধীরে এগুলো একটা দেয়াল তৈরি করে। সেই দেয়ালের ওপারে থাকে কাজ, আর এই পাশে থাকে চিন্তা। মানুষটা চিন্তার দিকেই নিরাপদ বোধ করে, কারণ সেখানে ব্যর্থ হওয়ার ঝুঁকি নেই। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা এখানে। মানুষ ভাবতে শুরু করে যে ভাবনাটাই কাজের সমান। মাথার ভেতরে এত কিছু চলে যে মনে হয় দিনটা নষ্ট হয়নি, কিন্তু বাস্তবে দিনটা চলে যায়, জীবনটা একটু একটু করে পিছিয়ে যায়। আমি নিজের মধ্যেও এই জিনিসটা ধরতে পেরেছি অনেক দেরিতে। আমি বুঝতে পারিনি কখন আমি চেষ্টা করা বন্ধ করে শুধু ব্যাখ্যা দিতে শুরু করেছি, কারণ ব্যাখ্যা দিতে পারলে নিজেকে দোষী মনে হয় না। এই জায়গাটা এসে মানুষ একটা অদ্ভুত শান্তি পায়। সে জানে সে ভুল করছে, কিন্তু সেই ভুলটা খুব আরামে করা যায়। কেউ প্রশ্ন করে না, কেউ থামায় না। ভেতরের সেই নীরব স্বরে একটা কথা বারবার ফিরে আসে, তুমি পারতে, কিন্তু করনি। আর এই কথাটা ধীরে ধীরে এত পরিচিত হয়ে যায় যে আর কষ্টও দেয় না। তখন মানুষ বদলাতে ভয় পায় না, সে বদলাতে আগ্রহ হারিয়ে ফেলে। এই কথাগুলো যদি আপনার ভেতরে একটু অস্বস্তি তৈরি করে, তাহলে ধরে নিন কথাগুলো ঠিক জায়গায় লেগেছে। কারণ আমি বিশ্বাস করি, পরিবর্তন কখনোই আরাম দিয়ে শুরু হয় না। যে মানুষটা আজ নিজের সঙ্গে সত্যি কথা বলতে পারে, সেই একদিন নিজের জীবনটাকেও বদলাতে পারে। আজ আপনি যদি এখান থেকে বের হয়ে শুধু ভাবেন, কিছু একটা বুঝলাম, তাহলে এই ভিডিওর মানে আছে। আর যদি মনে হয় নিজের অভিজ্ঞতা বা অনুভূতির সঙ্গে এই কথাগুলোর মিল আছে, তাহলে সেটা কমেন্টে লিখে রাখুন। হয়তো কেউ একজন আপনার কথাটা পড়ে নিজের ভেতর সাহস খুঁজে পাবে। এই ভিডিওটা এমন কারোর সঙ্গে শেয়ার করুন যে চুপচাপ লড়াই করছে কিন্তু কাউকে বলছে না। আর যদি আপনি চান প্রতিদিন এমনই শান্ত কিন্তু গভীর কথা শুনতে, যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে নিয়মিত যুক্ত থাকুন। আমি প্রতিদিন সন্ধে 6টায় নতুন ভিডিও দিই, একটাই উদ্দেশ্যে, নিজের সঙ্গে সৎ থাকার সাহসটা যেন হারিয়ে না যায়। আপনি দেখছিলেন উদ্যমের ডাক।